বাড়িতে ভাঙাচুরো ফোন রয়েছে এরকম, একদম চিন্তা করবেন না, নিয়ে আসুন আমাদের এখানে আর পেয়ে যাবেন একদম নতুন ফোন, একদম নতুন brand new five G phone. আইফোনের সমস্ত ভ্যারিয়েন্ট আপনি আমার এখানে পাবেন নো কস্ট ইএমআই তে, চব্বিশ মাসের ইএমআই। যে এতগুলো ফোন দিয়েছেন তার বেস্ট ভ্যালু আপনি আমার এখান থেকে পাবেন, ঠিক আছে। শুধু তাই না, কার্ডের অফার যেটা আছে এই ফোনটাতে আপনি সেটাও পাবেন। আমাদের কাছে পাবেন ভিভোর অল মডেল, ভিভোর টি সিরিজের অল মডেল। হাসনাবাদ, টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, সুদূর সুন্দরবন থেকেও যারা একটা কিপ্যাড ফোনও কিনতে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসুন। কনফিডেন্সের সঙ্গে বলছি, এক টাকা হলেও সবার থেকে কম হবে, হান্ড্রেড পার্সেন্ট। ওপোর সমস্ত প্রোডাক্ট আমার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইনফিনিক্স জিটি, রেডমি আমাদের কাছে পেয়ে যাবেন, স্যামসাং এর অল ভেরিয়েন্ট, যে কোনো মডেল আপনারা আমার কাছ থেকে নো কস্ট ইএমআইতে, জিরো ডাউন পেমেন্টে, এক টাকাও দিতে হবে না, ইএমআইতে পেয়ে যাবেন। এছাড়াও যারা ইএমআইতে ফোন কিনবেন তাদের জন্য কিন্তু থাকবে এই গিফটের অফার। ফোন কিনতে হবে না আপনাদেরকে, শুধুমাত্র আমাদের এই ভিডিওটা যারা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে প্রত্যেকের জন্য থাকবে স্পেশাল গিফট।
কিরকম দাদা?
প্রত্যেককে আমরা এই যে প্রত্যেককে আমরা একটা করে টেম্পার্ড গ্লাস সম্পূর্ণ ফ্রিতে দেবো। নমস্কার, আমি অভিজিৎ, হালদার ওয়াচ অ্যান্ড টেলিকমের পক্ষ থেকে প্রথমেই জানাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা।
হুম,
তো আজকে আমরা নিয়ে এসেছি একটা নতুন ভিডিও।
একদম,
তো এই ভিডিওতে আপনারা কি কি দেখতে পাবেন, প্রথমে আমরা দেখাচ্ছি আমাদের এই প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এত প্রোডাক্ট আমাদের কাছে দেখতে পাবেন ফার্স্ট, আর তার সঙ্গে দেখতে পাবেন প্রচুর গিফট।
হুম,
আমাদের এখন স্পেশাল অফার শুরু হয়ে গেছে, মোবাইল মেলা। তো এখানে আপনারা ফোনের সঙ্গে সঙ্গে প্রচুর গিফট পাবেন, প্রচুর গিফট।
বাহ,
গিফটগুলো আমরা দেখাচ্ছি।
হুম,
তো সব থেকে যেটা বড় জিনিস, আপনারা আমার এখানে কেন আসবেন, স্মার্টফোন বা এমনকি একটা কিপ্যাড ফোনও যদি আপনারা কিনতে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কল করে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি।
একদম, হুম।
এ দাদা অঞ্চলে হাসনাবাদ, টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, সুদূর সুন্দরবনের মধ্যে সব থেকে কম দাম একমাত্র আমার এখানে হালদার ওয়াচ অ্যান্ড টেলিকম অভিজিৎদার দোকানে। একবার স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করে আসুন, হান্ড্রেড পার্সেন্ট সবার থেকে কম দামে আপনারা এখান থেকে ফোন কিনতে পারবেন।
মানে তুমি বলতে চাইছো যেটা আমি যেটা বুঝলাম, মানে আমি যদি একটা ফোন কিনতে চাই, জাস্ট তোমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তুমি মোটামুটি একটা প্রাইস রেঞ্জ আমার যা হয় তার থেকে সবার থেকে কম দেবে তো দাদা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, দুশো পার্সেন্ট গ্যারেন্টি থাকলো এটার।
এটা গ্যারান্টি থাকছে তোমার? আর গিফট কি থাকছে বলো?
গিফট, প্রচুর গিফট। এই দেখুন গিফট। সমস্ত দোকানে তো ফোন আপনারা দেখতে পাবেনই, কিন্তু গিফট কটা দোকানে থাকে, কটা দোকানে দেয় এই মরশুমে, কেউ দিতে পারবে না।
একদম।
তো আজকে সেই জন্যই সমস্ত দর্শকদের জন্য নিয়ে এসেছি আমরা এই ধামাকা অফার, মোবাইল মেলা। এখানে এই প্রচুর গিফট সমস্ত কিছু থাকছে শুধুমাত্র আপনাদের জন্যে।
হুম, গিফটে কি কি থাকছে দাদা?
গিফটে থাকছে আপনার এই সুন্দর ডিনার সেট,
হুম,
electric kettle, juicer machine, dinner set, everything সমস্ত কিছু আপনারা পাবেন। জাপানের আপনার আয়রন থাকছে, এভরিথিং। এখানে দেখছেন আপনার মিক্সার মেশিন আছে, কাপ সেট আছে।
এগুলো সব ফোন কিনলে গিফট পাচ্ছে।
একদম ফোন কিনলে গিফট পাবে। শুধু তাই না, যদি কেউ আসে একটা কিপ্যাড ফোন কিনতে, তার জন্যও থাকছে কিন্তু স্পেশাল গিফটের অফার।
দাদা তোমার এখানে আসবে কি করে?
আমার এখানে আসবে কি করে, চলুন একবার দেখিয়ে নিয়ে আসি আমার লোকেশনটা।
তাহলে একবার চলো, একবার দেখে আসি আমরা।
ওকে, হালদার ওয়াচ অ্যান্ড টেলিকমের লোকেশন জানানোর জন্য আমরা চলে এসেছি হাসনাবাদ স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে বেরিয়েই আপনারা দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা চলে যাবেন হাসনাবাদ বাস স্ট্যান্ড নৈশাবাস বিল্ডিং, ওখানেই আমাদের শপ। এছাড়াও আপনারা যদি মনে করেন কেউ পায়ে হেঁটে যাবেন, শিয়ালদা বা বারাসাত থেকে যে ট্রেনগুলো আসছে, ট্রেনের মুখ বরাবর আপনারা সোজা হেঁটে চলে গিয়ে মাত্র দু মিনিটের রাস্তা, সেখান দিয়ে আপনারা জিজ্ঞেস করবেন হাসনাবাদ বাস স্ট্যান্ড নৈশাবাস বিল্ডিং, তার পাশেই আমাদের shop Haldar watch and telecom. Station থেকে বেরিয়েই দু মিনিটের রাস্তা মাত্র, এসেই দেখতে পাবেন যে এসবিআই ই কর্নার, ঠিক আছে। তারপরেই হাসনাবাদ ব্রিজ স্টার্ট হচ্ছে। এরপরে যে Indian Oil petrol pump, petrol pump থেকে সামনে একটু এগিয়ে গিয়েই দু মিনিটের মধ্যেই দেখতে পাবেন হাসনাবাদ নৈশাবাস বিল্ডিং, তার পাশেই আমাদের দোকান হালদার ওয়াচ অ্যান্ড টেলিকম। এই আমরা চলে এলাম হাসনাবাদ ব্রিজের পাশ দিয়ে চলে এসেছি। এটা হচ্ছে হাসনাবাদ নৈশাবাস বিল্ডিং, এর পাশেই আমাদের দোকান হালদার ওয়াচ অ্যান্ড টেলিকম। চলুন আমরা ভেতরে যাই এবার। তাহলে আপনাকে আমরা লোকেশনটা দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হুম হুম
আমাদের প্রোডাক্ট সম্বন্ধে এবার কিছু বলবো।
হুম আমরা এর প্রোডাক্ট দেখবো।
ওকে, একটুখানি ওয়েট করুন, আমার একটা কাস্টমার এসছে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এই দেখ, এগুলো পাল্টে দে।
ওরে বাবা, এই কোথায় ছিল দাদা এতগুলো ফোন?
বাড়িতে ছিল নি। হুম, দেখ দেখ।
এ আমার দাদা এসছেন মানে এতগুলো ফোন নিয়ে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ফোন, ভাঙাচুরো ফোন।
হুম,
এগুলো এক্সচেঞ্জ হবে করবেন তো আপনি নাকি?
এইগুলো সবটাই কি এক্সচেঞ্জ হবে দাদা?
সব নিয়ে নে।
সবটাই এক্সচেঞ্জ হবে?
একদম একদম।
এতগুলো ফোন আপনি এক্সচেঞ্জ করে কি ফোন নেবেন?
মোটরোলা জি দে, মোটো জি।
মোটোরোলা জি পঁয়তাল্লিশ এই ফোনটা দাদা চাইছে। তো ঠিক আছে, ছাড় ছোড় বলতে আপনার তো ওতে ডিসকাউন্ট থাকছেই।
এই ছাড় ছোড় কি আছে? ছাড় ছোড় কি আছে তাই বল আগে।
সব থেকে যেটা বড় জিনিস, আপনি এই যে এতগুলো ফোন দিয়েছেন তার বেস্ট ভ্যালু আপনি আমার এখান থেকে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
শুধু তাই না, কার্ডের অফার যেটা আছে এই ফোনটাতে আপনি সেটাও পাবেন।
হ্যাঁ,
not only সেটা, এছাড়াও যেটা থাকছে সহজ ইএমআই এর একটা সুবন্ধ ব্যবস্থা, ঠিক আছে।
আচ্ছা,
যদি আপনার কাছে পয়সা কম থাকে দাদা, আপনাকে সহজ ইএমআইতে আমি এটা করে দেবো, নো কস্ট ইএমআইতে একদম।
হ্যাঁ, আর কি?
এছাড়াও থাকছে স্পেশাল গিফট আপনার জন্যে, এই গিফটটা আপনার জন্য থাকবে দাদা, ঠিক আছে। ফোন কিনলে গিফট থাকবে না হালদার ওয়াচ অ্যান্ড টেলিকমে, এটা কোনোদিন হবে না, ঠিক আছে। ছিল, আছে, থাকবে। তো চলুন আপনাকে এই ফোনটার বেস্ট প্রাইসটা আমি করে দিচ্ছি। এই এটা নিয়ে এসো তো।
আপনার সাথে সাথে কিন্তু প্রচুর লোকও আমাদের সঙ্গে এই এক্সচেঞ্জ করছে। এই যে এতগুলো লোকে ফোন এক্সচেঞ্জ করেছে, দেখুন একবার দেখুন, এত ফোন এক্সচেঞ্জ, গাদা গাদা ফোন লোক এক্সচেঞ্জ করছে এবং প্রত্যেকে কিন্তু সঠিক এক্সচেঞ্জ মূল্য পাচ্ছে। এবং শুধু তাই না, যদি আপনার কাছে পয়সা কম থাকে, সহজ ইএমআইতে জিরো ডাউন পেমেন্টে আপনারা কিন্তু মোবাইল ফোন কিনতে পারবেন। এই সুবন্দোবস্ত হালদার ওয়াচ অ্যান্ড টেলিকমে থাকছে। চলো তাহলে এবার আমরা প্রোডাক্টে যাই।
হুম
এটা হচ্ছে ভিভোর সব থেকে টপ মডেল, টপ সেলিং মডেল হচ্ছে ভি সিক্সটি।
একদম হুম
এর অল ভেরিয়েন্ট, অল কালার সব কিছু আমার এখানে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে?
বাহ। হুম
আর সব থেকে যেটা বড় জিনিস, কেউ যদি মনে করে মোবাইল ফোন, পুরানো ফোন এক্সচেঞ্জ করে এই ধরনের ফোন কিনবেন, তাদের জন্য অবশ্যই সেই সুবিধা থাকছে।
হুম হুম
এছাড়াও জিরো ডাউন পেমেন্ট থেকে শুরু করে সমস্ত রকম সুবিধা,
হুম মানে ইএমআই ফেসিলিটি হয়ে যাবে, হুম মানে যে কোনো ফিনান্সের।
অল ইএমআই ফেসিলিটিস এখানে থাকছে। Yes yes, Bajaj, T V S, H D F C, all finance available আছে আমার এখানে, ঠিক আছে?
okay hmm ওকে হুম
এছাড়াও ওপোর সমস্ত প্রোডাক্ট আমার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কে সিরিজ থেকে শুরু করে সবকিছু একদম।
মানে ওপোর কে সিরিজের ফোনও তুমি রাখো?
এবং শুধু তাই না, এর সমস্ত ভ্যারিয়েন্ট আপনি আমার এখানে পাবেন, এ টু জেড ভ্যারিয়েন্ট, ঠিক আছে?
বাহ বাহ।
রেডমির প্রোডাক্ট আছে, ভিভোর টি সিরিজ পেয়ে যাবেন, ভিভোর আইকিউ সিরিজ পেয়ে যাবেন, ঠিক আছে? টেকনো আছে, এমনকি আইফোনের সমস্ত ভ্যারিয়েন্ট আপনি আমার এখানে পাবেন।
হুম
নো কস্ট ইএমআইতে চব্বিশ মাসের ইএমআই করে দেবো আইফোনে, ঠিক আছে?
আইফোনে,
এই সুবিধা আমার এখানে ছাড়া আপনার এখানে কোথাও পাবেন না, দারুণ ফেসিলিটিস। এছাড়া গিফট তো ন্যাচারাল ব্যাপার, এগুলো তো থাকছেই, ঠিক আছে?
একদম। হ্যাঁ হুম না তুমি তো বলেই দিয়েছো একটা কিপ্যাড ফোন কিনলেও গিফট দেবে, সুতরাং বা আর বলেছো হাল মানে এখান থেকে ফোন কিনলে কেউ খালি হাতে ফেরে না,
কাস্টমার জিরো ডাউন পেমেন্টেও এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবে। হ্যাঁ, কিপ্যাড ফোন কিনলেও গিফট পাবে, খালি হাতে কেউ এখান থেকে ফিরবে না ফোন কিনলে, প্রত্যেকেই কিছু না কিছু এখান থেকে পাবে, গ্যারেন্টি একদম।
একদম।
এছাড়াও আছে মোটরোলার সমস্ত ভেরিয়েন্ট।
দাদা মোটরোলার ফোন তো অনেক দোকানে রাখে না, সেখানে তোমার কাছে?
হ্যাঁ বলুন। হ্যাঁ, অনেক দোকানেই রাখে না, কিন্তু আমার এখানে সমস্ত প্রোডাক্ট, সমস্ত মডেল, অল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবে এবং ইএমআইতে পাবে, সহজ ইএমআইতে।
হুম বাহ। মোটরোলার ফোনও?
ইয়েস, মোটরোলার ফোনও পাবে সহজ ইএমআইতে থাকছে।
বাহ।
স্যামসাং মডেল অবশ্যই থাকছে, রিয়েলমির অল মডেল পেয়ে যাবে, নাথিং পেয়ে যাবে, হ্যাঁ নাথিং ফোনও পেয়ে যাবে, ইনফিনিক্সও পেয়ে যাচ্ছে, এভরিথিংস, সমস্ত কিছু মডেল যা যা আছে মোবাইলের মোবাইলের জগতে সমস্ত কিছু আমার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ নাথিং ফোনও পেয়ে যাবে তোমার কাছে? হ্যাঁ
তাহলে সমস্ত হাসনাবাদ, টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জ, সুদূর সুন্দরবনের সমস্ত লোকজন যারা আছে প্রত্যেকের জন্য একটাই কথা থাকছে, আপনারা যদি মোবাইল কিন ফোন কিনতে হয় তাহলে হাসনাবাদ হালদার ওয়াচ অ্যান্ড টেলিকমে আসুন, সমস্ত রকম মোবাইল আপনারা সহজ ইএমআইতে তো পাচ্ছেনই। এমন এমন মডেল আছে যেগুলো আপনারা ছত্রিশ মাস এমনকি আটচল্লিশ মাসেও পেয়ে যাবেন ইএমআইতে।
বাহ,
এছাড়াও গিফটের অফার এ তো থাকছেই, ন্যাচারাল ব্যাপার এটা, এটা তো থাকবেই।
ফোন কিনলে গিফটও থাকছে, এটা তো তুমি বলেই দিয়েছো।
হ্যাঁ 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 অবশ্যই থাকবে, এখান থেকে কেউ খালি হাতে ফেরে না, আমি আবারও বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আর এক্সচেঞ্জের ব্যাপারটা একবার বলে দাও দাদা।
এক্সচেঞ্জের ব্যাপারটা হচ্ছে এটাই, ধরুন আপনার বাড়িতে কোনো রকম ভাঙা চুরো ফোন যা কিছু থাক, সমস্ত ফোনের এক্সচেঞ্জ ভ্যালু আমার এখানে সব থেকে ভালো পাওয়া যাবে এবং সেটা দিয়ে আপনি নতুন কোনো ফোন কিনতে পারবেন।
হুম,
যদি আপনার কাছে পয়সা কম থাকে আপনি সহজ ইএমআইতেও সেই ফোনটা পেয়ে যাবেন।
ওকে দাদা, তোমার কাছে আসবে কিভাবে?
এটাই সবথেকে বড় জিনিস। Hasnabad এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে টোটো বা হেঁটে যে কোনোভাবেই আসতে পারে।
হুম হুম
আর সব থেকে যেটা বড় জিনিস, কারোর যদি কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা তাকে গাইড করে নেব।
একদম, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যে কোনো ফোন কেনার আগে একবার জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ভেরিফাই করে নিন। সমস্ত থেকে সস্তায় কিন্তু দাদা বলেছে, এক কম হলেও দেবে। দাদা ঠিক তাই শুনলাম তো?
একদম তাই, আমি আবারও বলছি, সমস্ত দোকান থেকে যা রেট আছে এক টাকা কম হলেও আমার এখানে আপনারা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিলাম।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।